অঙ্ক নম্বর 12, 4 into A plus B, 10 into A minus B এবং 12 into A square minus B স্কোয়ারের গসাগু নির্ণয় করো। গসাগু বলতে আমরা জানি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তিনটা রাশির মধ্যে যে উপাদান মিল থাকবে, অর্থাৎ যে উপাদানটা তিনটা রাশির মধ্যে অবস্থান করবে, ঠিক সেই উপাদানটাই হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমরা এখানে প্রথম রাশিকে এ প্লাস বি আছে, 4কে আমরা উপাদান করতে পারি 2 গুণন 2, 2 দোকান 4। 10-এর যে সাধারণ গুণনীয়ক আমরা বের করতে পারি 5 গুণন 2, 5 দোকান 10। এই 12-র যে আমরা সাধারণ গুণনীয়ক বা উৎপাদক বের করতে পারি 3 দোকান 6, 6 দোকান 12। এখানে আমরা পেলাম কত? একটা রাশি এটা চারের সাধারণ উৎপাদক, 10-এর সাধারণ উৎপাদক আমরা পেলাম 5 গুণন 2 এবং 12 সাধারণ উৎপাদক পেলাম 3 গুণন 2 গুণন 2। এইটা রাশির মধ্যে কোন সংখ্যা মিল আছে? এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, এই 2 এখানেও আছে, এখানে 2 আছে। আর কোন এখানে এই 2 থাকলেও কিন্তু এখানে আর নেই, এখানে আছে কিন্তু মাঝখানে পদে আর নেই। তাহলে আমরা বলতে পারি এর গসাগুটা কত হবে? গসাগু 2, কিন্তু আমরা এই সংখ্যার গসাগু 2 পেলাম। আর এখানে কি দেওয়া আছে? A minus A plus B, A minus B, A square minus B square. এটা আমরা দেখতে পারি যে এ প্লাস বি পরেরটা দেওয়া আছে এ মাইনাস বি, পরেরটা দেওয়া আছে A square minus B square. এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয় রাশি। এইটা তৃতীয় রাশি হওয়ার পর A square minus B square সূত্র আছে A plus B into A minus B. তাহলে তিনটার মধ্যে কোনটার মধ্যে মিল আছে? এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি আছে, কিন্তু মাঝখানে তো এ প্লাস বি নেই, এ মাইনাস বি আছে। তাহলে কোনো উপাদানে মিল নেই। তাহলে কোনো উপাদান মিল না থাকার কারণে এটা কোনো গসাগু হবে না। তাহলে আমাদের এর সঠিক অ্যান্সারটাই হবে 2। তাহলে 2 অপশন আছে ঘতে, ঘ নম্বর সঠিক অপশন।